প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখুন, আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি দেশীয় মাগুর মাছের পোনা। আমাদের এই দেশীয় মাগুর মাছের পোনাগুলো 1 কেজিতে আপনার 40 পিস থেকে 35 পিস হবে এগুলো কেজিতে। তো এই সাইজের পোনা আপনারা যারা বড় বড় বিল পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই টাইপের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো অরিজিনাল দেশীয় মাগুর মাছের পোনা, একদম অরিজিনাল দেশীয় মাগুর মাছের পোনা। দেখেন গায়ে ডোরা কাটা দাগ রয়েছে। তো আপনারা এই দেশীয় মাগুর মাছ চাষ করলে অবশ্যই লাভবান হতে পারবেন। আর এই সাইজের পোনা তো পুকুরে যত পিস আপনারা গুনে ছাড়বেন তত পিসই পাবেন। এই মাছ তো আপনার নষ্ট হয়ে যাওয়ার বা মিস হয়ে যাওয়ার কোনো ই নেই। তো আপনারা যারা এই টাইপের মাছগুলো চাষ করতে চান, এই টাইপের পোনা নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তো দেখতেই পাচ্ছেন মাছের সাইজ এবং মাছের কোয়ালিটিগুলো। আমরা আজকে এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি আপনার চট্টগ্রামে, দেখাচ্ছি আপনাদেরকে। তো মাছের আপনার গ্রোথগুলো দেখেন ওনার, এগুলো 1 কেজিতে 30 থেকে 35 পিস হবে। 1 কেজিতে 30 থেকে 35 পিস হবে 1 কেজিতে।